Telegram bot link. First of all লিঙ্কের উপর টাচ করুন। টাচ করার সঙ্গে সঙ্গে এমন একটা ইন্টারফেস আসবে, স্টার্ট একটা অপশন আছে, এখানে ক্লিক করেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে প্লে একটা অপশন আসছে, প্লেতে ক্লিক করবেন। প্লেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এমন একটা ইন্টারফেস আসবে, দেখতে পাচ্ছেন একটা লাভ সিস্টেম আছে, লাভ বক্স। এটা কিছুক্ষণ ধরে রাখবেন, চাপ দিয়ে ধরে রাখবেন, লাভটা ফেটে যাবে। কিছুক্ষণ ধরে রাখলে দেখতে পারবেন এই যে লাভটা ফেটে গেছে। ওই যে উপরে দেখেন আপনাকে পাঁচশো টোকেন ফ্রি দিয়েছে। এটা হলো আপনার যে একটা নিউ এয়ারড্রপ বেড প্রজেক্ট, ওই যে উপরে পাঁচশো টোকেন ফ্রি পেয়ে গেছে। এবং আপনার এখানে ট্যাক্স ক্লিক করবেন, দেখবেন কামিং সং, এবং এখানে স্পিন আছে, এয়ারড্রপ আছে, অনেক কমিউনিটি নিয়ে তারা কাজ করতেছে। আপনি যদি এখানে ওয়ালেটে ক্লিক করেন, ট্রন ওয়ালেট আছে, এই যে উপরে দেখতে পাচ্ছেন ট্রন, আমি রিসিভ করছি, এক্সাম ওয়ালেট আছে, এবং এই যে কামিং সং। এবং আপনার যদি এখানে ওই যে উপরে দেখতে পাচ্ছেন পাঁচশো টোকেন যে পেয়ে গেছেন, এটি চাইলে আপনি ওই যে আপনার প্রোফাইলে ক্লিক করলে দেখতে পাচ্ছেন ফার্স্ট জেনারেশন দশ পার্সেন্ট, সেকেন্ড জেনারেশন সাড়ে সাত পার্সেন্ট, থার্ড জেনারেশন সাড়ে পাঁচ পার্সেন্ট। এবং এই টোকেনগুলো আপনি কীভাবে ক্রয় করবেন, মাইনিং করবেন, এখানে সব কিছু এ টু জেড আজকে বুঝিয়ে দেওয়া হবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখেন। প্লাস একটা আইকন আছে, এখানে টাচ করবেন। টাচ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন অনেকগুলো তারা কমিউনিটি নিয়ে আসছে। এই কমিউনিটিতে আপনার মাইনিং করতে পারবেন চব্বিশ ঘন্টার জন্য। সবগুলো হলো কমিউনিটি। আপনি যা টোকেন আপনি ফ্রিতে পাবেন, এখানে আপনার মাইনিং করে দেবেন চব্বিশ ঘন্টার জন্য। অবশ্যই আপনার তারা বিশ পার্সেন্ট ইনকাম দিয়ে আপনাকে আরো বৃদ্ধি পেয়ে দিবে কয়েনগুলা। একটি বিশাল বড় টোকেন এবং বেড প্রজেক্ট, এখানে অবশ্যই আপনারা ফ্রিতে আর্নিং করতে পারেন। এবার ট্রনে আছে, দেখতে পাচ্ছেন উপর ট্রন, ট্রন এবং আপনার যা বেড প্রজেক্ট সব কিছু এখানে তারা কমিউনিটি দিয়ে দিচ্ছে, কিভাবে তারা কাজ করবে সব কিছু এ টু জেড সব কিছু দেওয়া আছে। তাদের যদি পার্সোনাল পেজে ঢোকেন, ওয়েবসাইট আছে তাদের নিজস্ব, ওই যে উপরে দেখেন, ওই যে উপরে ওয়েবসাইট আছে, এবং তাদের কমিশনটা কিভাবে দিবে, এই যে first generation, third generation, second generation সব কিছু এখানে এ টু জেড আপনি বুঝে নিতে পারবেন, কত পার্সেন্ট পাবেন না পাবেন। অবশ্যই এই কমিশন আপনি পাবেন যদি ঠিক মতো বেশি রেফার করেন তাহলে অবশ্যই আপনার কমিশন পেতে পারেন, এখান থেকে ভালো একটি আর্নিং করতে পারেন। এখন আমি চলে যাব তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। ওই যে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন, আমি টাচ করলাম, তারা কবে লিস্টিং হবে এবং কবে তারা লিস্টিং হবে, এই কমিটি নিয়ে তারা ওয়েবসাইটে পেজে সম্পূর্ণ ডিটেলস দিচ্ছে। আপনি চাইলে তাদের ওয়েবসাইটে ঘুরে আসতে পারেন।
ওই যে আরেকটি তাদের পেজ আছে, অফিসিয়াল পেজ। এই পেজে দেখতে পাচ্ছেন আমি প্রবেশ করলাম, সম্পূর্ণ ডিটেলস তারা লিখে পেজে সম্পূর্ণ এডুকেশন সব কিছু দেওয়া হয়েছে। তারা কিভাবে লঞ্চ করবে, কিভাবে কার্যক্রম চালু করবে, কয়েনটা কিভাবে এক্সচেঞ্জের লিস্টিং হবে, তাদের অফিসিয়াল পেজে আপনারা ভিজিট করে দেখতে পারবেন। এটি একটা রিয়েল বেড প্রজেক্ট। তাদের লেজেন্ড ফেসবুক আছে, গুগল আছে, টেলিগ্রাম আছে, তাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন আপনারা। আসলে আপনারা সবাই এখানে কাজ করতে পারেন, ফ্রিতে একটা ভালো একটা অ্যামাউন্ট কামাইতে পারেন। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Okay, all the best.